এগুলো হচ্ছে মাত্র 99।
মাত্র 99 টাকা। এই দেখেন ভাই সেটিংটা দেখেন।
আচ্ছা, এগুলো মাত্র 99।
আজকে শার্ট দিচ্ছি অনলি 40 টাকায়।
এই শার্ট দেবেন আজকে 40 টাকা।
এই শার্টগুলো শুধু 40 টাকা, সব 40 টাকা।
এগুলো সব 40 টাকার শার্ট।
গেঞ্জি দিচ্ছি 40 টাকা, বিক্রি করতাম এই প্যানই 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, আগে বিক্রি করতেন 150 টাকা, আর এখন ভাই এত কমে।
আর এখন 99 টাকা। এই প্যানই দিচ্ছি 99 টাকা।
আর যারা ব্যবসা করবে কত টাকা পুঁজিতে ব্যবসা করতে পারবে?
উড়াদুরা অফার। সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারে, মাত্র 99 টাকা।
99 টাকা, মাত্র 99 টাকা।
এই যে দেখেন মাল দেখেন, গেট আপ দেখেন, এই দেখেন মালের ফিনিশিং দেখেন, 1 বাই 1।
আচ্ছা, এগুলো 1 বাই 1 পলি থাকবে না?
এই যে এরকম মাত্র 99 টাকা।
মাত্র 99। এগুলো হচ্ছে মাত্র 99।
এই দেখেন ভাই সেটিংটা দেখেন।
আচ্ছা, এগুলো মাত্র 99।
অনেকে আছে মনে করেন বেকার, কিন্তু ভয়ে বিভিন্ন প্রতারকের কারণে ব্যবসা করতে ভয় পেতে আছে। আপনারা ফোনে অর্ডার দেওয়া লাগবে না, আইসা আমার দোকানে 10টা মাল দেখবেন, তারপরে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি আপনি বেচতে পারেন তাহলে আমার মাল নেবেন, আর যদি নাই বেচতে পারেন হ্যাঁ ইনশাল্লাহ আমি 99 টাকা।
আচ্ছা, অনেকে ব্যবসা বোঝে না, তাদের কি ব্যবসা শিখাই দিবেন? মানে আগে বিক্রি করতেন 150, আচ্ছা 150 টাকার মাল দিচ্ছেন 99 টাকায়।
এই দেখেন গেট আপ দেখেন মালের, হ্যাঁ 150 টাকার মাল 99 টাকা আমাদের।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 99।
এই দেখেন মালের গেট আপ দেখেন, সামনে না দেখেন 99 টাকা, 99 টাকা।
এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন।
এই যে অসংখ্য কালেকশন শেষ।
এগুলো সব হচ্ছে 1 পলি করা থাকবে, 99 টাকা থাকবে।
এই যে 99 টাকা,
যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ব্যবসা করবেন খুব দ্রুত ভাইদের সাথে যোগাযোগ।
এই দেখেন
প্যান্ট অনলি 99 টাকা।
মাত্র 99 টাকা। এই যে দেখেন
99 টাকায় নিয়ে যদি 200 টাকাও বিক্রি করে ভাই, 100 টাকায় 100 টাকা লাভ।
100 টাকা। যদি বেচতে না পারেন টাকা ফেরত যান, ভিডিও সাক্ষী, টাকা ফেরত যান।
আচ্ছা, প্যান্ট বিক্রি না করতে পারলে টাকা ফেরত।
এই যে দেখেন, এই যে 99 ওয়ান পিসগুলো দেখেন সব 70 টাকা, 70 টাকা, 70 টাকা, এরকম বান্ডিল করা থাকবে, 6 পিস থাকবে।
আচ্ছা, মাত্র 99 টাকা। আর এগুলো সব ওয়ান পিস না? বান্ডিলে বান্ডিলে ওয়ান পিস। আচ্ছা আচ্ছা, এক একটা বান্ডিলে কয় পিস থাকবে? 6 পিস। এগুলো সব হচ্ছে ওয়ান পিসের কালেকশন।
এই দেখেন কালার দেখেন, এই যে ওয়ান পিস 70 টাকা, 70 টাকা।
ওকে, আচ্ছা, ওয়ান পিসের কালেকশন 70 টাকা ভাই।
এই যে প্রত্যেকটা যে পাথরের ভিতরে 80 টাকা, এই যে একজাস্ট স্কুটির ভিতরে 80 টাকা, এই যে আবায়ের ভিতরে এটাও 80 টাকা, 80 টাকা, 70 টাকা, হ্যাঁ 70 টাকা, এটাও 70 টাকা, এটাও 70 টাকা,
ওয়ান পিস আজকে দেবেন 70। দেখেন কত চমৎকার বোরকা, মাত্র 80 টাকা। আচ্ছা, এগুলো 80 টাকা। ওকে, এটাও 80 টাকা। ওয়ান ও মানে 70 টাকায় ওয়ান পিস। এটা 70 টাকা। আচ্ছা, এটা 70 টাকা। আচ্ছা, ব্যবসা করবে। এখানে শার্ট রয়েছে 40 টাকা, বোরকা ওয়ান পিস, বোরকা রয়েছে 80 টাকা, ওয়ান পিস 70 টাকা।
হ্যাঁ
আর এই যে এত সুন্দর সুন্দর প্যান্ট দিচ্ছেন মাত্র 99 টাকা।
99 টাকা।